এই অঞ্জনা আপার জন্য যদি আদালতে লড়তে হয় আমি ইনশাআল্লাহ লড়ব। এবং ছেলেটা কেন পালিয়ে বেড়াচ্ছে, আসতেছে না, বা তার মধ্যে এত ইতস্তবোধ কেন? শরীফ ভাই এবং তায়েব ভাই সবাই তো তাকে বললো, সে তো সঠিক উত্তর দিতে পারতেছে না, এবং আপনাদেরও তো সে সঠিক উত্তর দিতে পারতেছে না। অঞ্জনা আপার সাথে আমার একটা খুব সুসম্পর্ক ছিল। উনি সেন্সার সেন্সার বোর্ডে আমার চার চারটা ছবি দেখেছে, ছবি দেখার পরই উনি আমাকে ফোন করতো। যদি অঞ্জনা আপার এই ব্যাপারে আমাদের শিল্পী সমিতি একটা ইয়া নিবে দায়িত্ব, এবং আমরা চেয়ে আছি, যদি কেউ না নেয় অবশ্যই এই অঞ্জনা আপার জন্য যদি আদালতে লড়তে হয় আমি ইনশাআল্লাহ লড়ব। তবে আগে আমি আমার শিল্পী সমিতির যিনি সিনিয়ররা আছেন আমি ওনাদের দিকে ওনাদের সাথে কথা বলবো।
প্রশ্ন আছে। আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে, আজকে মনির আসার কথা ছিল তিনটায়, কিন্তু ড্রাইভারও আসার কথা ছিল, ড্রাইভারের ছেলে মারা গেল, তারপর আপনার ওনার আসার কথা ছিল, এই সেই ঠিক সময় টাইমে আসে নাই, সেই টাইমটা কি বলবেন?
হুম এখন এখন বিষয়টা হচ্ছে একটা মানুষ কখন অনুপস্থিত থাকে। আমি যদি অঞ্জনা আপার ছেলে হই, আমার মধ্যে যদি কোনো প্রবলেম না থাকে এবং অঞ্জনা আপাকে বাঁচানোর জন্য যদি আমার হাহাকার থাকে, তাহলে তো আমি তিনটাই টাইম দিলে আমি দুইটাই আসবো আপনাদের সাথে কথা বলতে। এখন তিনটাই টাইম দেওয়ার পর সে যদি এখনও না আসে, তার মানে অবশ্যই তার মধ্যে কোনো গ্যাপ আছে। এবং একজন লিজেন্ডকে যদি সে এভাবে মানে চুপি চুপি মেরে ফেলতে পারে, তাহলে তাকে তো আমরা অন্তত শিল্পী সমিতি ছেড়ে দিবে না।
এটা কি আমরা
বাজে বিহেভ করতে এমন কোনো চিত্র দেখেছেন কিনা কখনো?
কাকে?
মানে মনির সাথে, মনি আপার সাথে?
মনিকে, মনি আপনার
না, আমি কারণ ওইভাবে আমি দেখি নাই যে সে তার সাথে কোনো খারাপ আচরণ করতে আমি দেখি নাই। এটা বলতে পারবে যারা অঞ্জনা আপার সাথে সবসময় ছিল। আমার তো সবসময় দেখা হইতো না, আমি আমি বাজে ব্যবহারটা আমি আমি দেখি নাই।
চোখে পড়তে
আমরা কি ধরে নিব যে মনি এই অঞ্জনাপুর মৃত্যুর সাথে হাত আছে?
পৃথিবীতে একটা জিনিস একদম চন্দ্র সূর্যের মতন সত্য, যদি মানে কোনো হত্যা কেউ করে থাকে এটা মানে ফুটে উঠবেই। এবং যেটা শুনতেছি এটা তো প্রমাণ মিলতেছে। এবং ছেলেটা কেন পালিয়ে বেড়াচ্ছে, আসতেছে না, বা তার মধ্যে এত ইতস্তবোধ কেন? আমাদের এই যে এই শরীফ ভাই এবং তায়েব ভাই সবাই তো তাকে বললো, সে তো সঠিক উত্তর দিতে পারতেছে না, এবং আপনাদেরও তো সে সঠিক উত্তর দিতে পারতেছে না।
রাসেল ভাই, অঞ্জনা আপা যখন অসুস্থ হন, হ্যাঁ। উনি চার দিন বাড়িতে রেখেছিলেন, বলছে যে আমরা যখন জিজ্ঞেস করেছি মনি বলছে
ইউনাইটেডে ছিল, ইউনাইটেড থেকে যে উনি এই যে আপনি সরকারি হাসপাতালে নিয়ে আসবেন, এটাও উনি আমাদের কোনো অভিভাবকদের সাথে যোগাযোগ করেনি। এটা তার কিন্তু একটা গুরুত্বপূর্ণ অপরাধ। একজন অঞ্জনাকে, অঞ্জনা আপাকে ও ইউনাইটেড থেকে মানে শেষরাইয়া ইয়ে হাসপাতালে নিয়ে যাবে, সরকারি হাসপাতালে নিয়ে যাবে, এটা সে অভিভাবকদের সাথে কেন যোগাযোগ করলো না?
যেখানে উন্নত চিকিৎসা হয়।
সে কি অভিভাবকদের চিনতো না? তার মানে মনির ফোন নাম্বারই, মোবাইলই তো আমাদের যারা লিজেন্ড অঞ্জনা আপার সাথে ভালো সম্পর্ক, সবার নাম্বার সেভ করা। তাহলে এইটা সে কেন করলো? সরকারি হাসপাতালে সে কেন নিয়ে গেল?
আরেক আরেকটা বিষয় আমরা জানতে পেরেছি, আপনাদের ফোন নাম্বার ব্লক মেরে রাখা হতো অঞ্জনা আপুর মোবাইল থেকে, এই কাজটা নাকি উনি করতেন এরকমের।
হ্যাঁ, এইটা অনেকের সাথে করেছে, অনেকের সাথে করেছে। এবং মুক্তি আপা উনি আছে ভিতরে, আমি মুক্তি আপাকে পাঠাচ্ছি, উনি এটার ব্যাপারে আরও ডিটেল বলতে পারবে। কারণ মুক্তি আপার তো জানজিগার মানুষ ছিল, আন্নার জানজিগার মানুষ ছিল, ওনারা ডিটেল বলতে পারবে এটা। আমি আপনারা যতটুকু দেখছেন এবং আমি যতটুকু নিজের চোখে দেখছি আমি সেটাই বলছি।